আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুকের নতুন একটি আপডেট কিন্তু লঞ্চ করেছে, যার দ্বারা আপনার আমার আমাদের সকলেরই কিন্তু Reach engagement বেশি বেশি করে বাড়বে। যাদের Reach engagement একেবারে ডাউন রয়েছে, আপনারা যদি এই টিপসটি ফলো করেন, ফেসবুকের নতুন এই আপডেটটি আপনারা ফলো করেন, অবশ্যই আপনার Reach engagement প্রত্যেকটা কাজে কিন্তু আপনারা দেখবেন যে বেড়ে যাবে। তো এই জন্য প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা যাব প্লে স্টোরে। প্লে স্টোরে এসে আমাদের ফেসবুকটা আপডেট আছে কিনা এখান থেকে চেক করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার ফেসবুকটা কিন্তু আপডেট রয়েছে। তা আমি এখন ফেসবুকে ওপেন করলাম। ফেসবুকে প্রথমে ওপেন করার পর এখান থেকে আপনারা উপর দিকে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো টুলস রয়েছে, এর মধ্যে কিন্তু একটি নতুন অপশন এখানে কিন্তু যোগ হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এটা। তো এখানে আমরা প্রথমে আসব। তো এখানে আসার পর এখানে হচ্ছে মূল কাজটা। দেখেন ফেসবুকে প্রথমত আপনি যদি আপনার Reach engagement বাড়াতে চান তাহলে নতুন নতুন সদস্যদের সঙ্গে কিন্তু আপনার যুক্ত হতে হবে, নতুন নতুন ফ্রেন্ড বা ফলোয়ারদের সঙ্গে আপনার কিন্তু যুক্ত থাকতে হবে। এজন্য এই যে অপশনটা চলে আসছে, এই অপশনটা আপনাকে আমাকে অনেকটা সহায়তা করবে, অনেকটা সহায়ক হবে আপনার আমার জন্য। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এমডি মিন্টু মাতবর, তো অর্থাৎ এই আইডি থেকে মাত্র জাস্ট now দেখতে পাচ্ছেন যে এখনই কিন্তু একটি পোস্ট করেছে। তো অর্থাৎ এই আপডেটের মাধ্যমে আমরা জানতে পারবো যে এই মুহূর্তে রিসেন্টলি কারা কারা পোস্ট করেছে। আর ফেসবুকের আপডেট কিন্তু যারা রিসেন্টলি পোস্ট করে তারা কিন্তু মোটামুটি অ্যাক্টিভ থাকে অল্প কিছু সময়। আপনি যদি তাদের সঙ্গে একটি engagement তৈরি করতে পারেন, তাদের পোস্টে আমরা কি করব, এখানে আমরা যাব, এখানে এসে একটি লাইক করে দিব, তারপরে আমরা এখান থেকে একটি কমেন্ট করে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে শুভ সকাল লিখে একটি কমেন্ট করে দিলাম। তো এখান থেকে আমরা এখন বেরিয়ে আসব। তো এই লোকটির কাছে কিন্তু আমার নোটিফিকেশন চলে যাবে এবং সেও কিন্তু আমাকে আমার পেজে এসে বা আমার প্রোফাইলে এসে কিন্তু সেও কিন্তু আমাকে সাপোর্ট করবে। তো এভাবে আপনারা প্রত্যেকটা পেজ থেকে আপনারা এখান থেকে আপনারা রিসেন্টলি যে অপশন যে এই পোস্টগুলো করেছে এই পোস্টগুলো পাবেন। এখান থেকে রিসেন্টলি কেউ যদি লাইভে এসে থাকে এটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। আর যদি আপনারা চান যারা আপনারা পেজ থেকে ফলোয়ার আনতে চান, সেক্ষেত্রে আপনারা যে এখানে একটি অপশন দেখতেছেন যে পেজ বলে, এখানে চলে আসবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে অনেক অনেক পেজ পাবেন। এখান থেকে আপনারা কিন্তু রিসেন্টলি যে যে পোস্টগুলো করা হয়েছে এই পোস্টগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। প্রতিটা পোস্টে আপনারা যদি লাইক কমেন্ট করতে পারেন, প্রত্যেকটা পোস্ট তাদের কাছে কিন্তু একটি করে নোটিফিকেশন চলে যাবে। তারা কিন্তু ওই নোটিফিকেশন গুলো ধরে ধরে আপনাদেরকেও কিন্তু তারা এই আপনাদের প্রোফাইলটিও কিন্তু ভিজিট করবে, ঘুরে আসবে। তো ভাই এই ছিল আমার আজকের আপডেটটি। তো আশা করি এটি অনেকের জন্য উপকারী হবে। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এটি আপনার জন্য কতটা উপকারী হলো। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।